হায় রে একা ফাল্গুন মাসে। ওরে তবে কেনে অবুলারে কইরাছিলা বিয়ারে দূরে, চাকরিতে পানের বন্ধু যায় না রে। ও কি দূরে, চাকরিতে পানের বন্ধু যায় না রে। ওরে তুমি যাইবা দূর না দেশে বন্ধু এই না ফাল্গুন মাসে, হাই রে এই না ফাল্গুন মাসে। ওরে তবে কেন এই অবুলারে কইরাছিলা বিয়ারে দূরে, চাকরিতে পান বন্ধু যেও না রে। ওরে থুইয়া যাইবা এই রূপ যৌবন বন্ধু আইসা পাইবা সুসা, আইরে আইসা পাইবা সুসা। তবে কেন এই অবুলারে কইরাছিলা বিয়ারে দূরে, চাকরিতে পানের বন্ধু যায় না রে। ওরে তুমি আমার জাহানের জান বন্ধু তুমি গলার মালা, হাই রে তুমি গলার মালা।
আমরা দেখতে পাচ্ছেন পাবনা জেলার ঐতিহ্যবাহী গ্রাম ভিটাপাড়া গ্রামের সেই শেরে-বাংলা নৌকার দুটো দুর্দান্ত মহড়া চলছে এই নদীতে। তারই একাংশে, খণ্ডিত একাংশে আমরা দেখাচ্ছি।
পানে বন্ধু যায় না রে।